আজ এক ধন্যি মেয়ের গল্প বলবো, বাঙালি মেয়ের গল্প। দেশ সদ্য স্বাধীন হয়েছে। ভারতীয় ক্রীড়া মানচিত্রে তখন শুধু ফুটবল, হকি আর ক্রিকেট। অন্য খেলাধুলায় ভারতীয়দের তেমন নামডাক নেই। পুরুষদের ক্ষেত্রে খেলাধুলার পরিসরটা বড় হলেও মহিলাদের খেলাধুলার জন্য বড় প্রাচীর ছিল সামাজিক সংস্কার আর ছুতমার্গ। আর এই কারণেই অনেক পরিবারই চাইতেন না সেই পরিবারের মহিলা সদস্য বাড়ির বাইরে বের হয়ে খেলাধুলা করুক। মহিলাদের জন্য ছিল অনেক প্রতিকূলতা। সত্যি কথা বলতে কি, সেই সময় মহিলারা ঘরের বাইরে এসে খেলাধুলা করবেন, বিভিন্ন প্রতিযোগিতা, এমনকি Olympic এ অংশ নেবেন, বিষয়টি বাস্তবায়িত হওয়া বেশ কঠিন ছিল। সেই স্বপ্নকে বাস্তবে রূপায়িত করেছিলেন এক বাঙালি কন্যা। স্বপ্নের উড়ান থেকে বাস্তবের মাটি, হেলসিঙ্কি Olympic এর ট্র্যাক অ্যান্ড ফিল্ড, সব সামাজিক প্রাচীর আর বাধা অতিক্রম করে স্বাধীন ভারতের ইতিহাসে তিনি প্রথম ভারতীয় মহিলা Athlete যিনি Olympic এর ট্র্যাক অ্যান্ড ফিল্ডে দৌড়েছিলেন ভারতের হয়ে। মাত্র সতেরো বছরের এক বাঙালি তরুণী উনিশশো বাহান্ন সালের হেলসিঙ্কি Olympic এর মতো বড় আসরে প্রথম ভারতীয় মহিলা Athlete হয়ে প্রথমবারের জন্য Olympic এর ট্র্যাক অ্যান্ড ফিল্ডের ট্র্যাকে ছুটেছিলেন। সেদিনের সেই দৌড়ে তিনি নিজেই জায়গা করে নিয়েছিলেন ইতিহাসের পাতায়। একটি নয়, দুটি ইভেন্টে তিনি অংশ নিয়েছিলেন। অংশ নিয়েছিলেন একশো মিটার দৌড় ও আশি মিটার হার্ডলসে। Olympic এর আসরে একশো মিটার দৌড়ে Nilima Ghose সময় নিয়েছিলেন তেরো পয়েন্ট আশি সেকেন্ড, যদিও তিনি ফাইনালে উঠতে পারেননি। আশি মিটার হার্ডলসে হিটে পঞ্চম হয়েছিলেন, হিটে সেরা প্রতিযোগীর থেকে দু সেকেন্ড বেশি সময় করে। ভারতের আজকের মহিলা অ্যাথলিটদের অনুপ্রেরণার নাম Nilima Ghose, যিনি হয়তো Olympic থেকে পদক জিততে পারেননি, কিন্তু প্রমাণ করেছিলেন ক্রীড়াক্ষেত্রে সামাজিক সংস্কার ও প্রাচীরকে অতিক্রম করতে পারে মেয়েরা। সে নীলিমা ঘোষকে আমরা আজ ভুলতে বসেছি।